দিদার ঘরের অবস্থাটা দেখো, কি অবস্থা! এই ঘরটা পুরো অন্ধকার। এটা কি ঘর? ওপর থেকে মানে জল পড়ে ভেসে যায়। এই এই হচ্ছে দিদার এইসব বাসনপত্র। ঘরটার অবস্থা দেখো। এইখানে বোধহয় দিদা থাকে, মানে একটুখানি ঝুপড়ি বলতে পারো। বাইরে থেকে দেখো ইটগুলো জাস্ট শুধু সাজানো আছে, একটুখানি খালি ঝুপড়ি। দিদা কেমন আছো?
হ্যাঁ বলো মা। এই তো।
ওইটা তোমার ঘর নাকি?
হ্যাঁ,
এদিকে কোথায় আসছো? তোমার গা হাত পা কাঁপছে তো।
চা খেতে যাচ্ছি মা।
চা খেতে যাচ্ছ? ওখানটা বসো না, তোমার সাথে একটু কথা বলি। বসো, আস্তে করে বসো। কত কষ্ট এই বয়সে,
কত কষ্ট, অনেক কষ্ট মা, আমি কি কষ্টে থাকি।
কত কষ্টে। এই ঘরটায় কি আপনি একা থাকেন?
হ্যাঁ,
এই ঘরে আপনি একা থাকেন? আচ্ছা, আমাকে একজন ফোন করে খবর দিয়েছে, বুঝতে পেরেছেন? ওই জন্য আমি এসছি আজকে। তো এসে দেখছি আপনি খুবই অসহায়। হ্যাঁ
আমি একদম ভিখারি মা, পথে বসে।
হ্যাঁ,
জল হলে আর ঘরে থাকতে পারব না, এক জলে সব ভিজে যায়।
জল হলে ঘরে থাকতে পারেন না, মানে ঘরের ভেতরে জল পড়ে, তাই তো?
হ্যাঁ,
ইস, কত কষ্ট, আহারে।
কি কর,
আপনার ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে?
ছেলে আছে মা, সে দেখে না।
ও
আসে, এসে একবার করে তার জামা কাপড় ধুয়ে দিয়ে চলে যায়, যে গামছা এসে ধুয়ে দিয়ে যায়।
আচ্ছা, মানে ছেলে কটা?
এক
একটাই ছেলে, সে দেখে না। ছেলের বাড়ি কোথায়?
ওই ছেলের বাড়ি ঘর দরুন আমার নাতিরা করেছে, সেই ওই দিকে, সেই ওই পোলের ধার দিয়ে যেতে রাস্তা, ওইখানে।
ছেলের বাড়ি কিরকম? হুম, মানে তাদের ঘর বাড়ি ভালো, তো তাদের ঘরে আপনাকে রাখার জায়গা নেই?
না
মানে ভালো ঘর বাড়িতে মায়ের থাকার জায়গা নেই, তাই তো?
না,
মা এরকম জায়গায় পড়ে আছে। ভিউয়ার্স, তোমরা দেখো জায়গাটা খালি একবার দেখো, চারিদিকে বন জঙ্গল ভর্তি। বন জঙ্গলের ভেতরে মধ্যিখানে এই ঠাকুমা মধ্যিখানে একা পড়ে আছে। আপনার বয়স কত হবে ঠাকুমা?
বয়স মা একশোর বেশি হয়ে।
একশোর বেশি। কত কষ্ট। আচ্ছা, রান্না বান্না কে করে? আপনিই করেন নাকি?
না মা, এরা দুটো ভাত দেয় খালি, পাশের বাড়ি ভাত দেয়।
এই পাশের বাড়ি, পাশের বাড়ির লোক দুটো ভাত দিয়ে যায়, ওইটাকেই খেয়ে নিয়ে খেয়ে নেন নাকি?
হ্যাঁ,
আর মানে যে যা দিচ্ছে রান্না করে, নালে এই বয়সে কী করে রান্নাটা করবেন? আচ্ছা,
রান্না করবার শক্তি নেই, এরা ভাত দেয়, রুটি ভাত দেয় দুটো করে, ওই ভাত কটা খায়। আর রাত্রিবেলা একটা বিস্কুট হোক যাই হোক খেয়ে একটু জল খেয়ে শুয়ে।
রাত্রিরে তো আমি আর কিছু রুটি ফুটি করতে পারবো, তাহলে খাবো
মানে রাত্রিরে রুটি করতে পারেন না, ওই বিস্কুট জল খেয়েই থাকছেন, তাই তো? যা পাচ্ছেন তাই। হ্যাঁ, আর পয়সা ফয়সা দেয় কিছু ছেলে?
না, কিচ্ছু নয়। চাইলে বলবে কেন, তোকে তো দেবার লোক অনেক আছে, আমাকে কে দেবে?
ও, মানে ছেলেকে বড় করেছেন, মানুষ করে বড় করেছেন, ছেলে এখন অন্য বাড়িতে আছে, আপনাকে রাখার একটু জায়গা নেই, তাই তো?
না মা, না
উফ, কত কষ্ট একটা মানুষের এই বয়সে এসে। দিদাটাকে দেখো ভিউয়ার্স, কত কষ্টে আছে। ওটা ওই ওই ঘরটায় থাকেন আপনি দিদা? ওই ঘরটায়, ওই ওই ঘরটায় একটু ঘরটা দেখি।
না না, এই তো মা, এইখানে এই ঘরটা। যাও যাও যাও, ওই দোসার থেকে দেখেন একটা কপাট আছে।
হ্যাঁ, আপনি বসুন, আপনাকে উঠতে হবে না, আমি একটু ঘরটা দেখছি। এই দরজাটা তো পুরো ভাঙা, পুরো ভেঙে আছে, কোনো রকমে আটকানো। তো ভিউয়ার্স, দিদার ঘরের অবস্থাটা দেখো, কি অবস্থা। এই ঘরটা পুরো অন্ধকার। এটা কি ঘর? ওপর থেকে মানে জল পড়ে ভেসে যায়। এই এই হচ্ছে দিদার এইসব বাসনপত্র। ঘরটার অবস্থা দেখো। এইখানে বোধহয় দিদা থাকে, মানে একটুখানি ঝুপড়ি বলতে পারো। বাইরে থেকে দেখো ইটগুলো জাস্ট শুধু সাজানো আছে, একটুখানি খালি ঝুপড়ি। কত কষ্টে এই বয়স্ক দিদাটা থাকে এখানে।
খুবই আমার কষ্ট গো মা, তোমরা একটু দেখো না আমাকে, আমাকে একটু দেখো না মা, কপারটা দেখো না, কপারটা দেখেছো তো?
হ্যাঁ,
ঠান্ডায় থাকতে পারি না মোটে,
ঠান্ডায় থাকতে পারেন না, এত কষ্ট। হ্যাঁ,
অনেক কষ্ট মা, বড্ড কষ্ট। এক তো পেটের দুঃখ, যে যা দেয় যখন খুশি হয় তারা গিয়ে ভাত দেবে, এদের যখন সময় হয় তখন।
আচ্ছা, মানে যে যখন যা দিচ্ছে তাই খাচ্ছেন, খেয়ে এইভাবেই দিন কাটাচ্ছেন, তাই তো?
কী করবো মা, আমার কিছু করার নেই।
তাহলে ছেলে বড় করে কি হলো?
কী হলো মা বলো তোমরা?
হ্যাঁ,
ছেলে পাশ দিয়ে চলে যাচ্ছে, সাইড দিয়ে চলে যাচ্ছে।
ছেলে সাইড দিয়ে চলে যায়, মানে দেখে না, ঘুরে দেখে না যে মাটা কি করছে, তাই তো?
না না, মোটে না।
মানে ছেলের বাড়ি ঘর ভালো তো তাহলে?
ছেলেদের ঘর বাড়ি নাতিরা করেছে সব পাকা ঘর।
পাকা ঘর, একতলা দোতলা ঘর, তাই তো? আচ্ছা, মানে ছেলেদের মানে রাজপ্রাসাদের মতো ঘর, আপনার এই অবস্থা। হ্যাঁ, কি অবস্থা এই বয়সে এই ঠাকুমাটার অবস্থাটা একবার দেখো, মানে ভালো করে তো আপনি হাঁটতেও পারেন না।
না, আমি যা করে দেয়াল ধরে ধরে যাই, এই একটু চা খাবার জন্যে যাচ্ছি, কাউকে বলবো একটু চা এনে দাও ওই দোকান থেকে কেউ এনে।
উফ, মানে কেউ চা একটু এনে দেবে, পয়সা চা খাওয়ার?
পয়সা ওরা নেয় না।
ও এমনিই দিচ্ছে, মানে বাইরের লোক তারা আপনাকে এমনিতেই দিচ্ছে, কিন্তু নিজের ছেলে হয়ে দিচ্ছে না। হ্যাঁ? বৌমা আসে?
না,
কেউ আসে না, তাই তো? কত কষ্ট এই বয়সে, মানে মাছ মাংস খাওয়া হয় দিদা?
কোথা পাবো মা? কে এদের যখন হয় একটু দিল।
আচ্ছা, এটা কে হয়, পাশের বাড়ির লোক নাকি? আচ্ছা, মানে এনাদের যখন
ওই এরাই আমাকে খুব দেখে বলে তাই দিয়েছে।
এই এই এর মা, তাই তো? তোমার মা যখন রান্না ফান্না হয় দেয়, তাই তো? আচ্ছা
হ্যাঁ, ওদের মাছ হোক মাংস হোক, ওদের যখন যা জোটে তাই দেয়।
আচ্ছা, ওদের যা হয় ওরা আপনাকে দেয়, আপনার নিজের ছেলে ফেলে দেখে না। কি অবস্থা, কতটা কষ্ট। ভিউয়ার্স আপনারা দেখুন এই জায়গাটা আজকে আমি এসেছি, একজন আমাকে ফোন করে বলেছিল। তো এই দিদার অবস্থা তো মানে খুবই খারাপ, একশো বছরের ওপরে বয়স হয়ে গেছে। হ্যাঁ, একা একা থাকে এই ঘরটার মধ্যে, শরীর খারাপ হোক যাই হোক দেখার কেউ নেই,
কে দেখবে মা আমাকে, কে দেখবে? সেই ভগবান দেখে।
ভগবান দেখে, তাই তো?
তাই তার ও ছাড়া আর কে আছে বলো?
ইস
রাত্রিবেলা পেচ্ছাপ পাক পায়খানা পাক কী করবে? আর এই কপাট দেখে না, কপাট দিয়েতে ঝড় হলে হাওয়া হলে সব পড়ে ভেসে যায়। তোমরা একটু আমাকে দেখো না মা, আমার ঘরটা যাতে টালিগুলো একটু ঠিক করে দিলে তবে একটু সেখানটায় থাকবো।
ইস, এই মানে টালিগুলো সব ভাঙা, ভেঙে জল।
হ্যাঁ, ভেঙে গেছে, ভেঙে একদম সব নতা ঘাস হয়ে সব জমে গেছে।
উফ, কত কষ্ট, মানে ঘরের চারিদিকে জঞ্জাল ভর্তি। ভিউয়ার্স ওটা ঘর নাকি তোমরা একটুখানি দেখে বলো, কত কষ্টে আছে এই ঠাকুমা, কতটা কষ্টে। এই জঙ্গলের ভেতরে মশার তো মশা ভর্তি, আর তার উপরে ঘরে কারেন্ট নেই তো,
হ্যাঁ, মশা ভর্তি বলে। ঘরে কারেন্ট একজন দিয়েছে একটা লাগিয়ে।
একটা লাইট দিয়েছে পাশের বাড়ি, মানে
হ্যাঁ, সে ওই ওইদিকে দোকানদারে থাকে, সে ব্যবসাওয়ালা লোক, সে একটা আলো লাগিয়ে দিয়ে।
হুম, আচ্ছা, ওই টিম টিম করে একটা আলো জ্বলে, জ্বলে ওতে আপনি থাকেন।
হ্যাঁ, জলে জলে।
আজকে কি খেয়েছিলেন দুপুরবেলা?
আজকে ভাত খেয়েছেন, ভাত আর এরা কপির নাকি তরকারি করেছিল, ডাল,
ভাত আর কি? ও ভাত ও ওই ওরাই দিয়েছে, তাই তো?
ওরাই দেয়।
ইস, কত কষ্ট। তো আপনাকে যদি কেউ কেউ দায়িত্ব নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, আপনি কি যাবেন?
আর বৃদ্ধাশ্রমে গিয়ে কী করবো মা বল? যা করবে এখানে একটু আমাকে এই ঘরটা খালি একটু জলটা না পড়ে ঠিক করে দাও। আমি এই বৃদ্ধাশ্রমে মরে চলে যাই।
আচ্ছা,
তোমরা এই বাচ্চা করে
মানে ভিউয়ার্স, দিদা চাইছে যে এই টালিগুলো যাতে একটু ঠিকঠাক করে দিই, ওই ওইটাই বলতে চাইছে দিদা, তাই তো? এই টালিগুলো ঠিক করে দিদা এখানেই থাকবে, যেহেতু সারা জীবন এখানে থেকে এসেছে। তো তোমরা যে যতটা পারবে এই দিদাকে প্লিজ একটুখানি সাহায্য করো, সাহায্যের হাত বাড়িয়ে দাও, যাতে দিদার এই ঘরটা একটুখানি, টালিগুলো একটুখানি ঠিকঠাক করে দেওয়া যায়।
বলো মা। হ্যাঁ, তোমরা তোমরা এটা ব্যবস্থা করে দে মা, যাতে না জলটা পড়ে।
আচ্ছা আচ্ছা, যাতে না মানে জল পড়ে পুরো ভেসে যায়, তাই তো?
হ্যাঁ, জল পড়ে ভিজনা কাঁথা সব ভিজে গেলে আর কিছু থাকবে বল? ওই উঠে বসে রই, জল পড়ছে।
কত আর দিদার হাত, দিদা বসে আছে, দিদার হাতটা দেখো ভিউয়ার্স কিরকম কাঁপছে, হাত পা সবই কাঁপছে। আমি এসে দেখলাম দিদা তো পুরো কাঁপতে কাঁপতে।
হ্যাঁ, হাত পা আমার সব কাঁপে,
আচ্ছা,
যাবার শক্তি নেই। দেয়াল ধরে ধরে যাবো, দেয়াল ধরে ধরে।
কত আপনার শাড়ি নেই দিদা? শাড়ি?
শাড়ি আছে মা, পরে জড়িয়ে যাই বলে পরতে পারি না।
ঠিক আছে দিদা, আমার যতটা এ এটা আপনি কিছু কিনে খাবেন।
আচ্ছা মা, তোমরা আমাকে একটু দেখবে তো?
হ্যাঁ দেখবো, অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো, হ্যাঁ দেখবো।
দেখো মা, দেখো মা।
আর ভিউয়ার্স, তোমরা একটু প্লিজ দিদাকে একটু সাহায্য করো, সাহায্যের হাত বাড়িয়ে দাও, যাতে দিদার পাশে আমি দাঁড়াতে পারি, ঠিক আছে? এই অসহায়, এই একশো বছর টপকে গেছে, এই বয়সে কত কষ্টে ইনি আছেন, একবার খালি তোমরা দেখো। পাশের বাড়ির কাকিমারা, তারা মানে ওটা অন্যজনের ছেলে, তারা দুটো ভাত দেয়, ওরা দুটো ভাত দেয়, কিন্তু নিজের ছেলে ভাত দেয় না, সে ভালো ভালো বাড়িতে থাকে, তাই তো দিদা?
হ্যাঁ, ওরা দেয়। হ্যাঁ মা।
ঠিক আছে দিদা, তাহলে আসছি আমি আজকে।
আচ্ছা, তুমি এসো মা, আমার দেখো তুমি।
হ্যাঁ দেখবো, আমি আসছি। হ্যাঁ, এসে মাঝে মাঝে আপনাকে দেখা করে যাব, দেখে যাব, ঠিক আছে?
আচ্ছা যাও মা। আচ্ছা মা, তুমি খোঁজ নিয়ে যাস মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।